আট তারিখ নিশ্চয়ই শুনেছেন, আট তারিখে কিছু একটা হতে চলেছে। কেন এত হই হই আট তারিখকে নিয়ে? চলুন, আমি অনেক ভিডিও দেখে তবেই আজকে আপনাদের জন্য একটা জিস্ট নিয়ে এসেছি যে আট তারিখ আসলে কি বা কি হতে চলেছে। ট্রিপল এইট ব্যাপারটা কি? ব্যাপারটা হলো এইট অর্থাৎ আট তারিখ, আটই আগস্ট, ইংরাজি মাসের অষ্টমতম মাস, আর আর একটা হলো দু হাজার চব্বিশকে যোগ করলে আট হয়, হয়ে গেল ট্রিপল এইট। তাহলে কি এর জন্যই শুধু মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে? শুধু এইটুকুর জন্যই এত কিছু হয়ে যাবে? সেদিন নাকি বিশেষ কিছু টোটকা করলে মানুষের জীবন পর্যন্ত বদলে যেতে পারে, এইসবও তো শুনছি ভিডিওতে, কি বন্ধু, তাই তো? আসল ব্যাপারটা হলো আট তারিখে sun, star Sirius, Orion belt এবং earth একই সরলরেখায় আসতে চলেছে এবং এটা একটা নজরতম ঘটনা। এই দিন নাকি বিশেষ কিছু টোটকা যদি আপনি করেন আপনার সব মনোবাসনা পূর্ণ হবে। তবে মনোবাসনা পূর্ণ করার জন্য নাকি কিছু বিশেষ নিয়ম কানুন মানতে হবে। সেই নিয়ম কানুনটা কি? সেই নিয়ম কানুনটা হলো আট তারিখে সকাল আটটা থেকে রাত্রির আটটার মধ্যে একটা সাদা কাগজে নীল কালি দিয়ে আপনার মনের আটটা ইচ্ছা লিখতে হবে এবং সেটা কিরকম ভাবে লিখতে হবে যে আপনি সেটা ফুলফিল করে ফেলেছেন বা আপনার জীবনে সেটা ঘটে গেছে সেরকম ভাবে। যেমন ধরুন, thank you universe বলে আপনার ইচ্ছা যে আমি চাকরি পেয়ে গেছি, হোক আমার হয়ে গেছে, এরকম ভাবে কিন্তু লিখতে হবে। তারপরে কি করতে হবে? তারপরের আট মিনিট আপনাকে ইউনিভার্সকে thank you জানাতে হবে, আর তারপর সেটা আপনাকে মনে মনে উচ্ছ্বাস প্রকাশ করতে হবে যে universe, আপনার জন্যই এটা সম্ভব হলো, আমি আপনার আমার সব ইচ্ছা পূর্ণ করতে পেরেছি। ঠিক আছে, এই নিয়মে কিন্তু করতে হবে। তবে এটা সম্পূর্ণই বিশ্বাসের উপর নির্ভর করছে। আপনি যতটা বিশ্বাসে দৃঢ় হবেন ততই কিন্তু আপনি ফুলফিল হবেন। আর হ্যাঁ, তারপর সেই কাগজটা কি করবেন? সেই কাগজটাকে এমন একটা জায়গায় রেখে দিতে হবে যাতে সেই কাগজটা কেউ কোনোদিন খুঁজে না পায়, এমন সুন্দর জায়গায়। তবে সেটা অপরিচ্ছন্ন জায়গা যেন না হয়, সেরকমই একটা সুন্দর লুকানো জায়গায় রেখে দেবেন। দেখা যাক আপনার মনোবাসনা সত্যি সত্যি পূর্ণ হয় কিনা। আমি কিন্তু করবো আট তারিখে, আর আশা করব আপনিও করবেন। কি দোদল, তাই তো? তবে শেষে একটা কথাই বলবো, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর।